দীর্ঘ 35 দিন যাবৎ নষ্ট পাম্প মেশিন, মাথায় বাজ এলাকার কৃষকদের। দপ্তরের কর্মীদের জানানোর পরও কোনো রকম উদ্যোগ নেই বলে অভিযোগ কৃষকদের। জলের জন্য হাহাকার, জলের অভাবে কৃষকদের শীতকালীন ফসল নষ্টের অভিমুখে। ঘটনা মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কলমক্ষেত গোমতী নদী লাগোয়া চরে। রবিবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য কৃষি দপ্তরের দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন এলাকার কৃষকরা। অন্যথায় তাদের জীবন বিপাকে পড়ে যাবে। ধার দেনা করে এই পাতা সবজি ফসল তৈরি করছেন, যদি সঠিক সময়ে জল না পায় তাহলে সর্বশান্ত হয়ে পড়বেন কৃষকরা।
অনেকে দিছে, আমরা পরের দিন কইছে, এদিনের মেশিন নষ্ট, তো আর খেতে ভরাইতে পারছি না।
কতদিন ধরে মেশিনটা নষ্ট চলতেছে?
আমরা এই মেশিন নষ্ট হবে 35 দিনের মতন। এর আগে ডলে পরে আমরা আর খেত ভরাইতে পারছি না। ওই অন্যরা পরে এসে পরের দিন ভরা, আগের দিনে মেশিন নষ্ট, তো আর ভরাইতে আমি পারছি না।
আপনারা কি কৃষিকাজের সঙ্গে যুক্ত?
কৃষিকাজের সঙ্গে যুক্ত।
কৃষির উপর নির্ভরশীল?
কৃষির উপর নির্ভরশীল।
তো আপনাদের এই যে সমস্যাটা, আপনারা স্থানীয় পঞ্চায়েত বা এমআই অফিস এদেরকে জানাইছিলেন নি?
এদের জানাইয়া, পঞ্চায়েত জানাইয়া, পঞ্চায়েত তারা গাং কেটে দিছে ডোজার দিয়া।
আচ্ছা, আচ্ছা।
এরপরে একদিন চালাইছে, একদিন চালানোর পরে অন্যরা পড়াইছে, আমার কাছে পরের দিন, পরের দিন তো আর আমি ফালাম না, মেশিন নষ্ট গেছে আর পড়াইতে পারি না। অনেকে কয় মেশিন জ্বলিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। এই জায়গাটার নাম কি?